যৌক্তিক আন্দোলনের উপর খুনি হাসিনার নির্বিচারে গুলিবর্ষণ গুলিবর্ষণ করে ছাত্র জনতাকে হত্যার প্রতিবাদে আজকের এই খুনি হাসিনার বিচারের দাবিতে গণ অবস্থান কর্মসূচিতে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুম, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ, কবি নজরুল কলেজ, তিতুমীর কলেজ, বাংলা কলেজ, ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা কলেজ সহ আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের নেতৃবৃন্দ আজকের এই গণজমায়েতে উপস্থিত হওয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে গত পাঁচ আগস্ট গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে পড়ে এই দেশে গত এক যুগের বেশি সময় ধরে অবৈধভাবে ক্ষমতা দখলকারী খুনি স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। খুনি শেখ হাসিনা সরকার এতটাই স্বৈরাচার, এতটাই অগণতান্ত্রিক ব্যবস্থা এদেশ শাসন করেছে যে খুনি শেখ হাসিনা সরকারকে পৃথিবীর কোন দেশ আশ্রয় দিতে রাজি হচ্ছে না। আমরা দেখেছি খুনি শেখ হাসিনা সরকার লন্ডন থেকে বিতাড়িত হয়েছেন, ফিনল্যান্ড থেকে বিতাড়িত হয়েছেন, বেলারুশ থেকে বিতাড়িত হয়ে তিনি সর্বশেষ মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত থেকেও তিনি রাজনৈতিক আশ্রয় নেওয়া থেকে বঞ্চিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উদার এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গত এক যুগের বেশি সময় ধরে দেশের গণমানুষের আপসন নেত্রী দেশনেত্রী begum khaleda zia এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম করেছে, সে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গত এক যুগের বেশি সময় ধরে এই খুনি হাসিনার সরকারের রোষানলে পড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে হাজার হাজার নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, আজকের এই গণজমায়েত থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ওই সকল নেতাকর্মীকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছে। একই সাথে সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কমপক্ষে পঞ্চাশেরও অধিক নেতাকর্মী এই খুনি হাসিনা সরকারের হাতে নিহত হয়েছেন এবং প্রায় পনেরোশোরও অধিক নেতাকর্মী হসপিটালে চিকিৎসাধীন ছিলেন এবং দুই হাজারেরও অধিক নেতাকর্মী এই খুনি হাসিনা সরকারের রোষানলে পরে মিথ্যা মামলায় জেলে বন্দী হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ থেকে যে সব যে সকল নেতাকর্মী ছাত্রদলের যে সকল নেতাকর্মী এই খুনি হাসিনা সরকারের হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে এই খুনি হাসিনা সরকারের বিচার নিশ্চিতের মাধ্যমে এই খুনের বদলা নেবই নেব ইনশাআল্লাহ। একই সাথে সাথে যে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশনেত্রী begum khaleda zia এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান গত এক যুগের বেশি সময় ধরে যে আন্দোলন সংগ্রাম করছে, সে আন্দোলন সংগ্রামের পরিসমাপ্তির প্রাথমিক স্তরে এসে আমরা উপনীত হয়েছি। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে, সে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, সে আন্দোলন সংগ্রামের মূল উপপাদ্য ছিল এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করা। সুতরাং অতি দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে দ্রুত নির্বাচন ব্যবস্থা করবেন বলে আমরা সেই প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্র।